আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাওমি মুরগি দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায়। একটা ফ্যামিলিতে যদি পাঁচটা ফাওমি মুরগি থাকে আসলে তার ডিম কিনে খাইতে হবে না। এই দেশি যেভাবে আসলে ঘুরে ফিরে ঠিক ফাওমি মুরগি কিন্তু এভাবে ওই যে দেখতেছেন রাস্তায় ওদের সাথে কিন্তু চলাফেরা করতেছে। কিন্তু এই যে টাইগার মুরগি এগুলো আসলে আমার মনে হয় না যে এগুলো আসলে চকে পাতার এইভাবে হাইটে খাইতে খাবে, কারণ একটা মুরগি অনেক ওয়েট থাকে। এই যে দেশি মুরগিগুলা যেভাবে পালন করা যায়, ওই যে টাইগার মুরগি, যে ফাওমি মুরগি ওই যে ওই পাশে দেখতেছেন, ওদের সাথে কিন্তু সবসময় চলাফেরা করে। আরও কয়েকটা মুরগি আছে, এটা কিন্তু আমাদের এলাকায় আমি আসলে নামাজ পড়ে আসতেছিলাম, তারপরে আসলে ভিডিও করলাম। আসলে দীর্ঘ সময় আমি দেখি অনেক সময় অনেক মুরগি নিয়ে কিন্তু পালতেছে অনেকেই। ফাওমি মুরগি দেশি মুরগির মতো ছেড়ে পালন করা যায়। অন্য কোনো মুরগি হয়তো পালন করা গেলেও আসলে মানুষ পারবে না, ঠান্ডা লেগে যাবে। এই যে দেশি মুরগির মতো একদম রোগ প্রতিরোধ ক্ষমতা এদের, যেভাবে ফাওমি মুরগিটা পালন করতেছি আসলে অনেকেরই আছে এরকম পালন করতেছে, এইভাবে ছেড়ে দেয়, খাইয়ে দিয়ে নিজের মতো করে আসে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব দুর্দান্ত। কিন্তু টাইগার মুরগি, তারপর আপনার ওই সোনালী মুরগি, ওই ব্রয়লার মুরগি, পোলট্রি মুরগি, এগুলো কিন্তু সাইডে দেশি মুরগির মতো পালন করা যায় না। সেই ক্ষেত্রে আমি সবসময় বলি আসলে যে ফাওমি মুরগিটা রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন, এমনকি দেশির মতোই কিন্তু আসলে ওদেরকে ছেড়ে পালন করা যায়। আর ডিমও দেশির মতো দেখতে। তো হিসাবে এই যে টাইগার মুরগিগুলা, এগুলা কিন্তু আসলে ডিমের জন্য এগুলা বড় হয়, আসলে মাংসের জন্য আসলে অনেক বড় হয়। যারা আসলে বিশেষ করে মাংসের জন্য করে সেই ক্ষেত্রে আসলে তাদের লাভজনক একটা ব্যবসা টাইগার মুরগি। ডিমের জন্য যারা করবে অবশ্যই তাদের মেশিন থাকতে হবে, তারা বাচ্চা ফুটে বিক্রি করবে, হ্যাচারিতে দিবে, বড় বড় ইসে যদি মেশিন না থাকে হ্যাচারি থেকে বাচ্চা ফুটাই অন্তত পক্ষে বড় বড় খামারে যারা আসলে মাংসের জন্য পালন করে তাদের কাছে দিবে, তাহলে ইনশাল্লাহ লাভবান হবে। সে মাংসের জন্য করতে পারে, ডিমের জন্য আসলে টাইগার মুরগি কিন্তু ডিম বিক্রি করে পোষাবে না। একালি ডিমের দাম একশো বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা, সেখানে আপনার একালি ডিম কিন্তু আসলে বাজারে খাবে না একশো বিশ টাকায়, তিরিশ টাকা পিস কখনো খাবে না আসলে। কিন্তু তিরিশ টাকা পিস আমি টাইগার মুরগির ডিম অ্যাভেলেবেল বিক্রি হয়। আসলে এটা বাজারে যেয়ে বললে আসলে কেউ বিশ্বাসও করবে না, আর বাজারে আপনি বিক্রি করে আসলে লাভবান হতে পারবেন না ইনশাল্লাহ। কোন মুরগি তাহলে কিভাবে লাভবান করা যায় সে ব্যাপারে আজকে কথা বললাম। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে, উপকারে আসে, তাহলে ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। আর প্রশিক্ষণের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যে কোনো মুরগি, ফাওমি, সোনালি এগুলা পালার প্রশিক্ষণ দেয় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।